তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল Rank one Vibes-এ। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অবভিয়াসলি ভালো আছি। তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ইংলিশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ওকে, তো আমাদের ইংলিশের ক্ষেত্রে দেখতে গেলে আমরা নর্মালি প্রথমে দেখতে পাবো সিন থাকে কুড়ি মার্কের, আনসিন থাকে কুড়ি মার্কের। ওকে, এবং পুরো প্যাসেজটা মিলিয়ে হয় চল্লিশ মার্কের, গ্রামার থাকে এবং বাদবাকিটা রাইটিং স্কিলে চলে যায়। তো আজকে আমরা এই সিন পার্টটা যে কুড়ি মার্কস আছে সেই কুড়ি মার্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওকে, যে সূচিপত্র আছে তাতে আছে Father's Help, Fable, The Passing of Bapu, My Own True Family, Our Runaway Kite, Sea Fever, The Cat and the Snail. Okay, এই যে চার আটটা চ্যাপ্টার রয়েছে, এই আটটা চ্যাপ্টারের মধ্যে থেকে সিন প্যাসেজ থাকবে কুড়ি মার্ক। ওকে, তো আমরা এক ঝলকে দেখে নেব এর যে রাইটার আছে, গল্প এবং পোয়েমের যে রাইটারগুলো আছে এগুলো আমরা একবার দেখে নেব। ওকে, তো ফাদার্স হেল্পের রাইটার আছে R.K. Narayan, খুব সুন্দরভাবে মনে রাখবে, খুব সুন্দর একজন লেখক R.K. Narayan. ওকে, এবং দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে ফেবেল, একটা খুব সুন্দর পোয়েম, নীতিমূলক একটা বাচ্য মানে কথা, সেই ফেবেলের রাইটার হচ্ছে রাল্ফ ওয়াল্ডো ইমারসন। ওকে, খুব ভালোভাবে এই রাইটারকে মনে রাখবে, Ralph Waldo Emerson. The Passing Away of Bapu লিখেছেন Nayantara Sehgal. The Passing Away of Bapu, Nayantara Sehgal. Okay, তারপরে আছে my own true family লিখেছেন Ted Hughes. Our Runaway Kite লিখেছেন Lucy Maud Montgomery. Sea Fever লিখেছেন জন ম্যাসিফিল্ড। দি ক্যাট লিখেছেন Andrew Barton Patterson. The Snail লিখেছেন উইলিয়াম কপার। এই যে চারটা আছে, এই ফলো চার্টটা তোমরা কি করবে, সবাই নিজের একটা রাফ পেজে লিখবে এবং তোমরা যেখানে পড়াশোনা করো তার ঠিক সামনেখানে সেঁটে দেবে। তাহলে কি হয় বলো তো, অনেক ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে, যখনই পড়তে বসলে একটা ঝলক দেখে নিলে কি হয়, অনেক সময় এই রাইটার থেকেও কোশ্চেন দিয়ে দেয়। ওকে, তাহলে আমি কি বলবো, এই যে কবি এবং কবিতার নাম, গল্প এবং লেখকের নাম যেগুলো আছে ভালোভাবে লিখে তোমার পড়ার টেবিলের সামনে রেখে দাও। ওকে,
তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি ইংলিশ চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টার Father's Help. ওকে, তো Father's Help অর্থাৎ বাবার সাহায্য লিখেছেন কে? লিখেছেন হচ্ছে R K Narayan. Father's Help এর রাইটার কে? R.K. Narayan. ওকে, তো R.K. Narayan ফুল ফর্ম হচ্ছে, মানে পুরো নাম হচ্ছে, লেখকের পুরো নাম হচ্ছে Rasipuram Krishnaswamy Narayan. Okay, Father's Help লিখেছেন R.K. Narayan, ঋষিপুরম কৃষ্ণস্বামী নারায়ণ। তো আমরা সরাসরি টেক্সট বুকে যাওয়ার আগে লেখক সম্পর্কে কিছুটা ধারণা অনুগত হব। ওকে, তো R.K. Narayan nineteen zero six থেকে টু থাউজেন্ড ওয়ান, অর্থাৎ R.K. Narayan জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি দু হাজার এক সালে আমাদের ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন। ওকে, তাহলে তিনি উনিশশো ছয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করার পর দু হাজার এক সালে পরলোক গমন করেছিলেন। তাহলে কি বলছে, R K Narayan is one of the leading figures of early Indian literature in English. তাহলে ইংলিশের ক্ষেত্রে প্রথম ভারতীয় ব্যক্তিত্ব যিনি লিডিং ফিগার্স হিসেবে কাজ করেছিলেন। ওকে, His notable works include Malgudi Days and The Guide. His notable works include Malgudi Days and The Guide. তিনি যে কাজকর্মগুলো করে গেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল একটা হচ্ছে মালগুডি ডেজ, খুব গুরুত্বপূর্ণ, এবং একটা হচ্ছে দি গাইড। এই দুটো তিনি গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন। Okay, he was awarded the Sahitya Akademi Award in nineteen fifty eight for The Guide. এবং তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন উনিশশো উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে গাইডের কারণে। গাইডের জন্য তিনি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। ওকে,
তো প্রথম প্রাথমিকভাবে আমরা কি দেখতে পেলাম? প্রাথমিকভাবে আমরা দেখতে পেলাম যে R.K. Narayan সম্পর্কে আমরা দেখতে পেলাম। এবার আমরা কি দেখব? এবার আমরা দেখব যে গল্পটার বিষয়বস্তু কি, কি সম্পর্কে R.K. Narayan এই সম্পর্কে লিখেছে। ওকে, তাহলে কি বলছে? The story and edited excerpted. এখানে এডিটেড এক্সক্রিপ্টেড মানে কি হচ্ছে? এডিটেড এক্সক্রিপ্টেড মানে হচ্ছে সম্পাদিত অংশ। ওকে, সম্পাদিত সম্পাদিত অংশ। এডিটেড এক্সক্রিপ্টেড মানে হচ্ছে সম্পাদিত অংশ ফ্রম মালগুডি ডেজ। আমরা যে দেখেছিলাম প্রাথমিকভাবে যে the Guide and Malgudi Days R K Narayan লিখেছিলেন বা কাজকর্মগুলি করেছিলেন, তার মধ্যে মালগুডি ডেজের একটা ছোট অংশ ছোট অংশ থেকে এটা নেওয়া হয়েছে। ওই বড় অংশটা থেকে ছোট অংশ তুলে এখানে তুলে দেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে। ওকে, তাহলে is about a young boy, এখানে একটি যুবক বালকের কথা বলা হয়েছে। সেই যুবক বালকটার নাম কি? সেই যুবক বালকটার নাম হচ্ছে স্বামীনাথন। তাহলে আমরা কার সম্পর্কে পড়বো? অবভিয়াসলি স্বামীনাথনের সম্পর্কে পড়বো। তাহলে একটা যুবক বালক যার নাম হচ্ছে স্বামীনাথন, who is unwilling to go to school. তাহলে যার অনীহা ছিল কিসের প্রতি? স্কুল যাওয়ার প্রতি অনীহা ছিল, স্কুল যেতে তাকে ভালো লাগতো না, বাড়িতে বসে থাকতো, মায়ের বেঞ্চে ঘুমিয়ে থাকতো, এসব ইত্যাদি করতো। But is forced by his father to attend school, কিন্তু তার বাবা তাকে জোর করতো কোথায়? স্কুলে যেতে, স্কুলে উপস্থিত হওয়ার জন্য তার বাবা তাকে ফোর্স করতো। Okay, to attend school. The story explores how, এই যে গল্পটা রয়েছে এই গল্পটা আমাদেরকে কিভাবে বিশ্লেষণ করে এবং কি বিশ্লেষণ করে, through the events that follow, পরবর্তী যে ঘটনাগুলি কিভাবে পরিবর্তিত হবে, পরবর্তী ঘটনাগুলি কিভাবে পরিবর্তিত হবে। স্বামী অরিজিনাল রিজার্ভেশনস, স্বামীর যে মূল সংরক্ষণগুলি ছিল অ্যাবাউট his teacher, তার শিক্ষক মহাশয়ের সম্বন্ধে তার যে সংরক্ষণগুলি ছিল, তার যে দাবিগুলো ছিল, স্যামুয়েল, তার টিচারের নাম আমরা এখানে কি পাবো? স্যামুয়েল। আমরা এখানে টিচারের নাম কি পাবো? স্যামুয়েল। স্যামুয়েল। এটা হচ্ছে এই যে স্বামীনাথন ছেলেটা আছে না, যুবক বালক, যার স্কুল যাওয়ার প্রতি অনীহা ছিল, স্কুল যেতে ভালো লাগতো না, তারই শিক্ষক হচ্ছে স্যামুয়েল, তার ক্লাস টিচার হচ্ছে স্যামুয়েল। গেট ট্রান্সফর্ম কনসিডারেবলি, তিনি যে যথাযথ যেগুলো বলেছিল সেগুলো পুরোপুরি পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ স্বামীনাথন তার যে টিচার স্যামুয়েল সম্পর্কে যে বক্তব্যগুলো রেখেছিল সেগুলো পুরোপুরি পরিবর্তিত হয়ে গেছিল। তাহলে এই ছিল তার কবি লেখক সম্পর্কে এবং গল্পটা কি আছে তার সম্পর্কে বিশ্লেষণ। ওকে, তাহলে এবার আমরা মূল বক্তব্যতে অথবা মূল যে টপিক রয়েছে আমরা সেই মূল টপিকে চলে যাব।
তাহলে আমরা প্রথম দিকে কি দেখলাম? আমরা দেখলাম যে যে লেখক রয়েছে তার সম্পর্কে কিছুটা জানলাম এবং পরবর্তী সময়ে যে অনুচ্ছেদটা কী সম্পর্কে বলা হয়েছে সে সম্পর্কে জানলাম। তাহলে আমরা এখন মূল টেক্সটে চলে যাব। ইউনিট ওয়ান যে রয়েছে সেই ইউনিট ওয়ানটা আমরা আজকে পড়বো। ওকে, তাহলে কি বলছে? Lying in bed Swami realised with a shudder that it was Monday morning. Lying in bed, বিছানায় শুয়ে। এখানে লাইং মানে কি? লাইং মানে হচ্ছে শুয়ে, শুয়ে। তাহলে কি বলছে? Lying in bed Swami realised, বিছানায় শুয়ে স্বামী বুঝতে পারলো, উইথ আ স্যাডার, একটা কাঁপুনি দিয়ে, একটা ঝাঁকুনি দিয়ে কি বুঝতে পারলো? Swami realised that it was Monday morning, সে হতাশ হয়ে গেছিলো যেটা সোমবারের সকাল। তাহলে কি বলছে? উইথ আ স্যাডার, একটা ঝাঁকুনি দিয়ে, that it was Monday morning, এটা ছিল সোমবারের সকাল। It looked as though only a moment ago, এটা ছিল কিছু সময় মুহূর্ত আগে। It looked, এটা দেখে মনে হয়েছিল, as though only a moment ago, কিছু মুহূর্তে আগে। ইট ওয়াজ ফ্রাইডে, এটা ছিল শুক্রবার। হঠাৎ করে শুক্রবার থেকে না জানি সোমবার কিভাবে হয়ে গেল, স্বামী এটা বুঝতেই পারলো না। অলরেডি মন্ডে ওয়াজ হেয়ার, ইতিমধ্যেই সোমবার চলে এসেছে। হি হোপড, সে আশা করেছিল, he did not have go to school, তাকে আজকে স্কুলে যেতেই হবে না। কি আশা করেছিল? স্বামীনাথন আশা করেছিল। আমরা টেক্সট পড়ার আগে দেখেছিলাম স্বামীনাথন একটা ছেলে ছিল এবং তার টিচারের নাম কি ছিল? তার ক্লাস টিচারের নাম ছিল স্যামুয়েল। তাহলে স্বামীনাথন আশা করেছিল, হি হোপ, সে আশা করেছিল, that he did not have go to school, তাকে আজকে স্কুলে যেতে হবে না। তাহলে আমরা প্রাথমিক অনুচ্ছেদে কি দেখলাম? স্বামী একটা ছেলে আছে, তাকে স্কুলে যেতে একদমই ভালো লাগছিল না। সে কখন না জানে শুক্রবার থেকে সোমবারের সকাল হয়েছে, তার মনেই নাই যে শুক্রবার থেকে কীভাবে সোমবারে সকাল হয়ে গেছে। তাহলে যে ওয়ার্ড মিনিংগুলো তোমাদের কাছে আননোন মনে হচ্ছে, সেই ওয়ার্ড মিনিংগুলো তোমরা একটা ছোট খাতাতে নোটবুক আকারে লিখে নেবে, তাহলে কি হয়, অনেক সুবিধা হবে। তাহলে কি লাইং, লাইং মানে হচ্ছে শুয়ে, ইন বেড বিছানায়, রিয়ালাইজ মানে হচ্ছে বুঝতে পারা। ওকে, রিয়ালাইজ মানে হচ্ছে বুঝতে পারা, বুঝতে পারা। স্যাডার, স্যাডার মানে কি কাঁপুনি, ঝাঁকুনি, এগুলো হয় যে চমকে ওঠা হঠাৎ করে, সেটাকে এখানে কি বলা হয়েছে? স্যাডার বলা হয়েছে। ওকে, কাঁপুনি, এক কথায় আমরা ভালোবাসায় লিখবো কাঁপুনি। That it was Monday morning, Monday মানে সোমবার, তোমরা সকাল জানো মন্ডে মানে সকাল। It looked as though only a moment, moment মানে মুহূর্ত, এগো ইট ওয়াজ ফ্রাইডে, শুক্রবার, তোমরা সবাই জানো। Already Monday was here, he hoped, hoped মানে কি আশা করা, আশা করা, হোপড মানে হচ্ছে আশা করা। He did not go to school. তারপরে কি বলছে, আমরা এইটুকু পার্ট বুঝতে পারলাম, এই পর্যন্ত পার্ট বুঝতে পারলাম। ওকে, তারপরে কি বলছে, at nine o'clock Swaminathan wailed, ঠিক নটার সময় স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন চিৎকার করতে লাগলো, I have a headache, কি হয়েছে না হয়েছে, তার হয়েছে মাথা ব্যথা। স্বামীনাথন কি বলতে লাগলো? চিৎকার করে বলতে লাগলো যে তার না কি হয়েছে, মাথা ব্যথা হয়েছে। এই এই বাক্যটা কে বলেছে? স্বামীনাথন বলেছে যে তার মাথা ব্যথা হয়েছে। তাহলে নটার সময় স্বামীনাথন কি বলেছে? তার মাথা ব্যথা। ওয়েল্ট মানে হচ্ছে, ওয়েল্ট মানে হচ্ছে চিৎকার করে বলা, চিৎকার করা বা চিৎকার করে বলা। Okay, mother generously suggested that, মা উদারভাবে কি বলেছিল? মা উদারভাবে বলেছিল Swami might stay at home, Swami বাড়িতে থাকতে পারে। মাইট, মাইট এখানে মেয়ের পাস্ট ফর্ম মাইট হিসেবে ব্যবহার করেছে, অর্থাৎ থাকতে পারে, এই কথাটা তার মা বলেছে। Mother generously suggested that Swami might stay at home. মা উদারভাবে কি বলেছিল? যে স্বামী আজকে বাড়িতে থাকতে পারে, তার যেহেতু মাথা ব্যথা তাই তার মা তার মায়ের সহানুভূতিশীল হয়েছিল এবং তার মা বলেছিল যে সে বাড়িতে থাকতে পারে। At nine thirty when he ought to have been prayer hall, এবং যখন সাড়ে নটার সময় হোয়েন যাকে তাকে প্রেয়ার হলে থাকা উচিত ছিল, ওট টু অর্থাৎ উচিত ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ought to have been prayer hall, তাকে যখন প্রেয়ার হলে থাকার কথা, Swami was lying on the bench in his mother's room, in his mother's room. তাহলে কি বলছে? স্বামী ওয়াজ লাইং, স্বামী কোথায় শুয়েছিল? On the bench in his mother's room, তার মায়ের ঘরে একটা বেঞ্চ রাখা ছিল, সেই বেঞ্চের ওপর স্বামীনাথন ঘুমাইছিল। কি কারণে? তার মাথা ব্যথা করছিল, সে বাহানা করছিল যে সে কি করে না আজকে স্কুলে যাবে, তার কারণেই সে তার মায়ের ঘরে ঘুমিয়েছিল। ওকে, তাহলে এই পর্যন্ত আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। এই পার্টটাতে আমরা দেখব যে বাবা তাকে কি বলছে, বাবা এবং ছেলের মধ্যে আবার কথোপকথন হচ্ছে, বাবা ছেলেকে কি বলছে সেটাই আমরা দেখব। ফাদার্স আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলো, have you no school today, আজ কি তোমার স্কুল নাই? স্বামীর বাবা স্বামীকে জিজ্ঞাসা করছে, have you no school today, আজ কি তোমার স্কুল নাই? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল মাথা ব্যথা। স্বামী বলছে মাথা ব্যথা, এই উত্তরটা তার বাবাকে দিল। ননসেন্স, বোকা। ড্রেস আপ অ্যান্ড গো, পোশাক পরিচ্ছন্ন করে পড়ো এবং স্কুলে যাও। হেডেক, মাথা ব্যথা। Loaf about less on Sundays, উদ্দেশ্যহীনভাবে, loaf মানে হচ্ছে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো। ওকে, লোফ অ্যাবাউট মানে হচ্ছে উদ্দেশ্যহীন ভাবে ঘুরে বেড়ানো। তাহলে তার বাবা তাকে কি বলছে? Loaf about less on Sundays and you you will be without a headache on Monday. যদি তুমি রবিবারের দিনগুলোতে উদ্দেশ্যহীনভাবে কম ঘুরে বেড়াও তুলনামূলকভাবে, তাহলে সোমবারের দিন তুমি মাথা ব্যথা ছাড়া স্কুলে যেতে পারবে। তার বাবা তাকে এই কথাটা বলল। তাহলে আমরা কি দেখতে পেলাম? ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলো, have you no school today? তখন কি বলছে? মাথা ব্যথা। স্বামী রিপ্লাইড ননসেন্স, ননসেন্স মানে হচ্ছে বোকা, বোকা বা আজে বাজে কথা যেটা বলা হয়, যেটা বলতে পারো বোকাও হবে। ড্রেস আপ অ্যান্ড গো, পোশাক পরো এবং যাও। হেডেক, মাথা ব্যথা। লোফ অ্যাবাউট লেস, লেস মানে হচ্ছে কম, কম করে ঘুরে বেড়ানো। সানডেজ রবিবার জানোই তোমরা। You will be without a headache on Monday, যদি তুমি রবিবারের দিনগুলোতে উদ্দেশ্যহীনভাবে কম ঘুরে বেড়াও তাহলে কি হবে? মাথা ব্যথা হবে না, তার তার ফলে তুমি স্কুলে যেতে পারবে। এই বক্তব্যটা স্বামীর বাবা স্বামীকে বোঝাচ্ছে।
স্বামী নিউ, নিউ মানে হচ্ছে নো থেকে নিউ হয়েছে পাস্ট ফর্ম, ওকে। নিউ মানে হচ্ছে জানা, নিউ মানে হচ্ছে জানা। স্বামী নিউ, স্বামী জানতো, how strict, strict মানে হচ্ছে কঠোর, স্ট্রিক্ট মানে হচ্ছে কঠোর। এই যে আননোন যে ওয়ার্ডগুলো ওয়ার্ডগুলো আছে না, সেই ওয়ার্ডগুলো তোমরা একটা নোটবুকে লিখে নেবে পাশে, বারবার করে বলছি এগুলো অনেক ইম্পর্টেন্ট, কাজে দেবে অনেক জায়গায়, ভোকাবুলারি কাজে দেবে। তাহলে কি বলছে, স্বামী নিউ, স্বামী জানতো, how strict his father could be, তার বাবা কতটা কঠোর হতে পারে, স্বামী কিন্তু এটা ভালোভাবে জানতো। So he change his tactics, তার জন্য সে তার কৌশলটা, যে তার চিন্তাধারাটা ছিল সে কিন্তু সেটা পরিবর্তন করে দিল। কি বলছে, I can not go so late, আমি যেতে পারবো না দেরি করে, টু the class, ক্লাসে। তাহলে সে তার ট্যাকটিস মানে হচ্ছে কৌশল, তার যে কৌশলটা ছিল সে তার কৌশলটা চেঞ্জ করে দিল এবং সে বলছে আমি লেট করে স্কুলে যেতে পারবো। তাহলে এর পরবর্তী অংশে আমরা কি দেখব? এর পরবর্তী অংশে আমরা দেখব কি বলছে বাবা, কি বলছে বাবা যে স্যামুয়েলকে কি বলছে, এর পরবর্তী অংশে আমরা দেখব। Okay, you will have to, তোমাকে করতে হবে, it is your own fault, এটা তোমার নিজের দোষ। তাহলে বাবা এবং ছেলের যে স্বামীনাথন ছেলে ছিল তাদের মধ্যে কথোপকথন চলছে এবং বাবা তাকে বলছে you will have to, এটা তোমাকে করতে হবে, it is your own fault, এটা তোমার নিজের দোষ। তাহলে ফল্ট মানে আমরা কি দেখতে পেলাম? ফল্ট মানে আমরা দেখতে পেলাম দোষ, নিজের যে দোষ সেই দোষটা দেখতে পেলাম। What will the teacher think if I go so late? এবার স্যামুয়েল তার বাবাকে তার কথার পরিপ্রেক্ষিতে কি উত্তর দিচ্ছে, বলছে what will the teacher think, শিক্ষক মহাশয় কি ভাববেন, if I go so late, যদি আমি দেরি করে যাই তাহলে শিক্ষক মহাশয় কি ভাববেন। এই কথাটা স্যামুয়েল তার বাবাকে বলছেন। Tell him you had a headache, তাকে, সরি এখানে একটু বানান মিস্টেক আছে, সরি। তাহলে tell him you had a headache, তাকে বলবে যে তোমার মাথা ব্যথা করছিল, অ্যান্ড সো আর লেট, তাই তোমার দেরি হয়েছে। তাহলে বাবা স্যামুয়েল স্বামীনাথনকে কি বললো? বললো যে টেল হিম you, তোমার যে ক্লাস টিচার শিক্ষক আছে তাকে বলবে যে তোমার মাথা ব্যথা, তাই জন্য তোমার স্কুলে আসতে দেরি হয়েছিল। Okay, E he will scold me if I say so, যদি আমি তাকে এটা বলি তাহলে সে আমাকে বকবেন, তিনি আমাকে বকবেন। স্যামু স্বামীনাথন তার বাবাকে বলছে he will scold me, তিনি আমাকে বকবেন। স্কল্ড মানে হচ্ছে বকাবকি করা, বকা, স্কল্ড মানে হচ্ছে বকা। Okay, me if I say so, যদি আমি তাকে বলি যে আমার মাথা ব্যথা করছিল তাই আমি স্কুলে আসতে পারিনি, তাহলে তার বাবা তাকে বক, তার শিক্ষক মশাই তাকে বকাবকি করবেন। Will he, তাই নাকি? তার বাবা এবার স্বামীনাথনকে বলছে will he, তাই নাকি? Let us see, দেখা যাক, what is his name, তার নাম কি? তার বাবা স্বামীনাথনকে জিজ্ঞাসা করছে, স্বামীকে জিজ্ঞাসা করছে তার নাম কি? স্বামী বলছে স্যামুয়েল। আমরা তো আগে জেনেছিলাম যে স্বামীনাথনের যে ক্লাস টিচার ছিল শিক্ষক মশাই, তার নাম ছিল স্যামুয়েল। এখানে স্পষ্টভাবে আমরা দেখে নিলাম যে তার শিক্ষক মশাই অর্থাৎ ক্লাস টিচারের নাম হচ্ছে স্যামুয়েল।
Does he always scold the student? তিনি কি সর্বদা তার ছাত্রদেরকে বকাবকি করেন? তার বাবা জিজ্ঞাসা করছে স্বামীকে যে তিনি কি সর্বদা তার ছাত্রদের প্রতি বকাবকি করেন? লাস্ট পার্টে আমরা দেখব যে স্বামী এবং তার বাবার মধ্যে যে কথোপকথন হচ্ছে সেখানে কি বলছে। স্বামী তার বাবাকে বলছে he is very angry man, সে হচ্ছে খুবই রাগান্বিত মানুষ অথবা রাগী মানুষ। তাহলে অ্যাংরি মানে আমরা কি পেলাম? অ্যাংরি মানে আমরা এখানে দেখতে পেলাম রাগী। অ্যাংরি মানে আমরা এখানে দেখলাম রাগী। He is specially angry with boys, তিনি বিশেষভাবে রাগান্বিত হয় ওই সব ছেলেদের প্রতি who came in late, যারা স্কুলে দেরি করে আসে তাদের প্রতি তিনি খুব রেগে থাকেন। তাহলে স্পেশালি মানে আমরা কি দেখতে পেলাম? বিশেষভাবে, বিশেষভাবে। Okay, angry with boys who came in late. I would not like to go late to Samuel class, আমি যেতে চাই না স্যামুয়েলসের ক্লাসে দেরি করে। তাহলে স্বামী এবং তার বাবার কথোপকথন চলছে এবং স্বামী তার বাবাকে বলছে যে তার যে স্যামুয়েল টিচার আছে, ক্লাস টিচার, তিনি খুব রাগান্বিত মানুষ এবং তার সেই শিক্ষকটা তাদের প্রতি বেশি রাগান্বিত যারা দেরি করে ক্লাসের মধ্যে যায়, তাই সে আজকে আর ক্লাসে যাবে না। এই কথাটা স্বামী তার বাবাকে বলছে। ওকে, এই পর্যন্ত আশা করি বোঝা গেল। তারপরে কি বলছে তার বাবা তাকে বলছে if he is so angry, যদি তিনি এতই রাগান্বিত হন, why not tell your headmaster about it, তাহলে তোমরা কেন এটার ব্যাপারে তোমার হেডমাস্টারকে বলছো না? এইভাবে স্বামীনাথনের বাবা স্বামীকে বলছে যে তিনি যদি এতটাই রাগান্বিত হয় হন তাহলে তোমরা কেন এই কথাটা প্রধান শিক্ষককে জানাচ্ছ না? তখন স্বামী তার বাবাকে বলছে দে সে that, তারা বলে যে even the headmaster is afraid of him, এমনকি প্রধান শিক্ষকও নাকি তাকে ভয় পান। একটা অবাক করার বিষয়, তারা বলছে যে এমনকি প্রধান শিক্ষকও নাকি তেনাকে দেখে ভয় পান। তাহলে অ্যাফ্রেড মানে আমরা কি পেলাম? ভয় বা ভীত, ভয় বা ভীত যেটা বলতে পারো। ওকে, তো আশা করি আজকের ক্লাসটা তোমরা অল্পটুকু হলেও তোমাদের কিছুটা কাজে এসেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলকে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব জগতে নতুন তাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা চাই। তো অতএব সকালে ভালো থাকো।